Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু সবগুলা থাকবে একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন, চিকেনকারি প্যান্টে কাজ করা, আর পুরো ড্রেসটাই থাকবে অল ওভার ওয়ার্ক করা, সেই সাথে ওড়নায় থাকবে কাটওয়ার্কের কাজ করা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ঈদের একদম নিউ আপডেট কালেকশন। এই ড্রেসগুলো এত বেশি সুন্দর যেটা কিনা আসলে বলার বাহিরে, এত কোয়ালিটিফুল। আমাদের টোটাল হচ্ছে 5টা ডিজাইন এসেছে, টোটাল 5টা ডিজাইন না, এ ব্র্যান্ডের মধ্যে 5টা ডিজাইনই কিন্তু দেখার মতো মাশাআল্লাহ। এটা ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, ফ্লাওয়ার গুলো দেখতে পাচ্ছেন, ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, খুবই খুবই সুন্দর, খুবই কালারফুল, খুবই ডিফারেন্ট। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। আর পুরো অল ওভার কাজগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এত গর্জিয়াস ড্রেসগুলো এসেছে। এটা পুরাটা গলার মধ্যে খুবই সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসের মধ্যে দেখতে পাচ্ছেন হেভি কাজ করা, চিকেন কারি কাজ করা, সেই সাথে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। অল ওভার বডির মধ্যে কিন্তু আপনি এভাবে হেভি কাজ পেয়ে যাচ্ছেন, একদমই সেই লেভেলে পুরাটা ড্রেসের মধ্যে কিন্তু আপনি কাজ পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুই সাইডের খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর পুরো সালোয়ারটাই পাচ্ছেন চিকেন কারি কাজের, অসম্ভব সুন্দর চিকেন কারি কাজের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র 1750 টাকায়, একেবারে পানির দামে কিন্তু আপনি এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, এই কোয়ালিটির ড্রেস। ওকে, এগুলা যেই নিবে সেই জিতবে, 100% যেই নিবে সেই জিতে যাবে। আজকের ড্রেসগুলো এত বেশি সুন্দর। এটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রেটি, খুবই নাইস হাতার কাপড়, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এটা ডিজাইনটা এবং কালারটা কিন্তু খুবই সুন্দর, তার উপরে কাজগুলো তো আরো বেশি প্রেটি। পুরো গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে গলার কাজটা করা হয়েছে। আর পুরা ড্রেসের মধ্যেই দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু আপনি এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পুরাটা অল ওভারই কিন্তু গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন, খুবই খুবই সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে চিকেন কারি কাজের সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর সালোয়ারের কাপড়। চিকেন কারি কাজের সালোয়ারের কাপড়গুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আর হ্যাঁ, এই প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা আমাদের শপ ভিজিট করলেও পেয়ে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, Chattogram.
First floor, 161 number shop, Farhana's Fashion. আপনারা Farhana's Fashion এ গিয়েও কিন্তু MIMI Super Market এ আপনারা দেখে আপনারা প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। সেই সাথে আমরা সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাইরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। পুরাটা ড্রেসের মধ্যেই থাকছে গর্জিয়াস কাজ, একদম সেই লেভেলের গর্জিয়াস কাজগুলো দেখতে পাচ্ছেন। একদম অল ওভার কিন্তু পুরাটা কাপড় জুড়েই কিন্তু কাজটা আপনি পেয়ে যাচ্ছেন একদমই গর্জিয়াসের মধ্যে। যারা কিনা হচ্ছে দুইয়ের ভিতরে 1700 1800-র ভিতরে গর্জিয়াস কাজ চাচ্ছেন তাদের জন্য আজকের কালেকশনগুলো অনেক বেশি ফাটাফাটি হবে। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে চিকেন কারি কাজের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগে। এই কালারটা দেখেন কি যে সুন্দর, যেটা বলার বাহিরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ব্যাক পার্ট। নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি কাজগুলোর দিকে একটু তাকান, জাস্ট আপনি কাজগুলোর দিকে তাকান, কি সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজটা করা হয়েছে, খুবই নাইস লাগছে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ওড়না, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক করা। আর এটা হচ্ছে চিকেন কারি কাজের সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই ডিমান্ডফুল সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাড়াতাড়ি নিয়ে দ্রুত সেলাই করে ফেলুন, কারণ রমজান কিন্তু আর বেশি দেরি নাই, রমজান কিন্তু আর বেশি দেরি নাই, তাড়াতাড়ি নিয়ে ফেলতে হবে। এরপর এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজের সাথে বুকের মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক করা, পুরাটা হেভি কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, খুবই সুন্দর কাটওয়ার্কের ওড়না। আর এটা হচ্ছে চিকেন কারি কাজের সালোয়ারের কাপড়। দেখেন সালোয়ারের কাপড়গুলো কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম একটা সালোয়ারের কাপড় আপনি এক্সট্রা ভাবে যদি কিনতেও যান 400-500 টাকা আপনার খরচ হয়ে যাবে, এত সুন্দর এগুলা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।